টেকনাফ থেকে ঘুরে এসে টাকা দিয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হিরোর নতুন বাইক কারিজমা লঞ্চ হওয়ার পর থেকে হিরোর প্রত্যেক টাকার এখন দাম বেড়ে গেছে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সিডিআই, তার সাথে এক টাঙ্কি তেল ফ্রি। প্রত্যেকটা ফোর বিতে সম্মান থাকবে আসলে। থ্রি টারোজিপি ভার্সন থ্রি, এটা কিন্তু দুই হাজার বাইশের মডেল আর full limited edition, B M W edition যেটাকে বলা হয়। সব থেকে বড় কথা ডুয়েল চ্যানেল এবিএস দেখতে পাচ্ছেন, সামনে দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, আর এটা মিটারটা কিন্তু সম্পূর্ণ মোবাইলের ডিসপ্লের মতো বড় মিটার, ডিসপ্লের মতো বড় মিটার। সেই বাইকটি এইটা, কাঙ্ক্ষিত সেই বাইকটি এইটা। আর বাংলাদেশের সব থেকে গতি সমৃদ্ধ বাইক, টারো জিপির উপরে এখন পর্যন্ত কোনো বাইক রেসের দিক দিয়ে পারে নাই, টপ স্পিডের দিক থেকে পারে নাই। মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা নিতে পারতেছেন টারো G P version three, smart card, digital সব কিছু কমপ্লিট। আর এফ ভার্সন টু দশ বছরের নাম্বার করা, এটাকে বলে এক্স ম্যাক্স এস, আর রেড ব্ল্যাক এডিশনে যেটা, ওইটা লিমিটেড এডিশন, মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। সেম জিনিসই আমাদের কাছে দশ বছরের নাম্বার করা আরেকটা আছে এক লক্ষ তিরিশ,
যেটা আপনার পছন্দ হয়।
যেটা আপনার পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছে বুকিং দিতে পারবেন।
ডুয়েল চ্যানেল এবিএস এ জিএসএক্স আর আছে,
ডুয়েল চ্যানেল এবিএস জিএসএক্স এর দুই হাজার তেইশের মডেল, মানে আমার মন আমার জানা নাই ভাই কেউ আজ পর্যন্ত দুই দুই হাজার তেইশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস এর গাড়ি এই দামে কেউ দিতে পারতেছে কিনা। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা নন এবিএস, বিশ একুশ বিশের উনিশের মডেল দামে দিতেছে তেইশের মডেল। এটা কিন্তু ভাই খালি মুখের তেইশটা, পিছের নাম্বার প্লেটে দেখাই দিতে পারছেন ভাই দুই হাজার তেইশ লেখা আসছে। সুতরাং এটা তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন আর ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, তাও আবার ঢাকার নাম্বার করা। ব্যবসায়ীরাও এই দামে কিনতে পারে না। লেজেন্ডারি বাইক যারা খুঁজতেছেন, যেটা সিডিআই কিনবেন কিন্তু একদম নতুনের মতো ঝকঝক করতেছে, তাদের জন্য নিয়ে আসছি। এটা একজন লেজেন্ড মানুষের বাইক, তিনি একজন নামি দামি ব্যক্তির নাম বলে চিনে যাবেন আপনারা। তার নামে গাড়ি কাগজ করা আছে, দশ বছরের কাগজ, একদম নতুন প্যাকেটের মতো, যেমন ধরেন জাপান থেকে যে স্টক যে বাইকটা আসছে সেম কন্ডিশনই বানায় রাখছে। মাত্র ষাট হাজার টাকায় পাবেন সিডিআই, একদম একদম নতুন নতুন সিডিআই, ব্র্যান্ড নিউ সিডিআই পাইতেছেন মাত্র ষাট হাজার টাকায়।
পাশে আরেকটা আছে
পাশে আরেকটা সিডি এইটটি আমাদের কাছে আছে, এইটা হলো আপনার ফুললি যা আছে সব স্টক ভাই, সে আগের আমলের পেপার সব কমপ্লিট, নতুনের মতোই আছে ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা বলে ব্ল্যাক ডায়মন্ড, যেটা ব্ল্যাক ডায়মন্ড এস এফ এর colour, black diamond, super fresh কন্ডিশনের মধ্যে আছে আলহামদুলিল্লাহ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যেই আছে। সিঙ্গেল ডিস্কের পিছনে আর ওয়ান ফাইভের একটা এমআরএফ এর টায়ার লাগানো আছে, শৌখিন মানুষ চালাইছে। আর কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিলাম জিক্সার এস এফ সতেরো আঠারো মডেল ইনশাআল্লাহ, পঁচিশ সাল পর্যন্ত গাড়ি কাগজপত্র আপ টু ডেট। এটা কিন্তু version three three D logo, হ্যাঁ থ্রি থ্রি ডি লোগো দুই দুইটা, যেটা নেন এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এটা নাম্বার করা এক লক্ষ পঁচাশি, আর এটা অন টেস্ট এক লক্ষ পঁচাশি। সুতরাং দুইটা কেনা একটু কম বেশি দেখা দামে একই দামে দিয়ে দিতে পারতেছে, বুঝছেন, দুইটা কেনা একই দামি। সুতরাং কেউ মনে করেন না যে এটা একটু ভালো এটা একটু কম ভালো, এরকম না, দুইটা একই দামে কেনা, এই কারণে একই দামে দিতে পারতেছি। যেটা নেন এই নাম্বার করা ঢাকার নাম্বার সব কমপ্লিট এক লক্ষ পঁচাশি, আর এই যে এই যে অন টেস্ট এক লক্ষ পঁচাশি, আর version three three D logo দুই লক্ষ বিশ পঁচিশের নিচে নাই ভাই, কেউ দিতে পারবে না। F Z version three F I A B S আছে, ভার্সন থ্রি থ্রি ডি লগোর আগেরটা মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকায় দিয়ে দিলাম, এক লক্ষ ছিয়াত্তর ভাই।
এক লাখ ছিয়াত্তরে পাচ্ছেন ভার্সন থ্রি।
পাশে কিন্তু এফআই এবিএস আরেকটা আছে, এটা সুজুকি FI ABS
হ্যাঁ, Suzuki F I A B S black neon কালারটা, super fresh condition, F I A B S on test, on test যে নেবেন নিজের নামে নিজের আমি ইনশাল্লাহ আমরা ফাইল করে দিব মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। এখানে এক জোড়া জিক্সার আছে,
এক জোড়া জিক্সার দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের ডাবল ডিস্ক অন টেস্ট, দুই হাজার বাইশের সিঙ্গেল ডিস্ক অন টেস্ট। এইটা এক লক্ষ উনপঞ্চাশ আর এটা এক লক্ষ বত্রিশ, যার যেটা পছন্দ নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয়।
হাসান ভাই সুজুকি বার্গম্যান নেবেন? ইনশাল্লাহ বার্গম্যান কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আছে অ্যাভেলেবেল। এইটা বার্গম্যান ইনশাল্লাহ। আর এই যে সুজুকি হিরোর দিতেছি মাস্ট্রো দুই হাজার তেইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। এই মডেলটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো অ্যাভেলেবেল না, এই মডেলটা টোটালি আনঅ্যাভেলেবেল। এখন পর্যন্ত এক পিস কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে দেখাইতে পারবে না সুজুকি এই যে হিরো মাস্ট্রো। সুতরাং এই গাড়ি যেটাই নেন ইনশাল্লাহ এক লক্ষ আশি আর এক লক্ষ আটত্রিশ। এটা নাম্বার করা পঁচিশ সাল পর্যন্ত আপডেট, তেইশের মডেল। আর এইটা বাইশের মডেল, নাম্বার করা পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
যারা স্কুটি খুঁজতেছেন, স্পোর্টস স্কুটি,
স্পোর্টস স্কুটি দিয়ে দিলাম ইনশাল্লাহ এক লক্ষ আটত্রিশ আর হলো দুই এক লক্ষ আশি। হাসান ভাই অ্যাপাচি ফোর বি দিতেছি, four B single disc bank draft করা, যে কিনবেন নিজের নামে নিজে কাগজ করবেন, কাগজে কোনো টাকা লাগবে না, ব্যাংক ড্রাফট করা। প্রাইস কত? পানির প্রাইস মাত্র এক লক্ষ আঠাইশ।
এক লাখ আঠাশে পাচ্ছে সিঙ্গেল ডিস্কে ফোর বি।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কে ফোর বি। এখানে ফোর বি দেখেন আরেকটা আছে রেড, রেড কালার, এটার মধ্যে কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, দেখেন ইঞ্জিন গ্রিল লাগানো আছে, সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, গুটলি মুটলি আরসিবির সবকিছু কমপ্লিট করা আছে। ডাবল ডিস্কের নাম্বার করা এক লক্ষ পঁয়ত্রিশ।
ব্ল্যাক কালারটা ভাইয়া
ভাই ব্ল্যাক কালারে ফোর বি, এটা অনটেস্ট অবস্থা, এই ব্ল্যাক কালারের ফোর বি এটা নাম্বার করা আছে ভাই। আর সিঙ্গেল ডিস্ক এক লক্ষ তিরিশ। প্রত্যেকটা ফোর বিতে সম্মান থাকবে আসলে। ভাই Pulsar N S dual channel A B S F I, এই দেখেন ভাই দুইশো সিসি লাগানো আছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম। Pulsar N S dual channel A B S এর গাড়ি, এফআই গাড়ি পাইতেছেন এক লক্ষ পঁয়ত্রিশ। হাসান ভাই এক্স ব্লেড একটু দেখেন, সাইড প্রোফাইলটা দেখা দেন ভাই, সাইড প্রোফাইলটা দেখা দেন, সিঙ্গেল ডিস্কের মধ্যে আছে, অন টেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ চৌত্রিশ। এটা পেয়ে ইয়া Honda X Blade
Honda X Blade single ডিস্কে পাচ্ছেন মাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, তাও black colour, এবিএস হাঙ্ক আছে।
চৌত্রিশ হাজার টাকায়, black colour. আর এখানে কিন্তু এবিএস হাঙ্ক আমাদের কাছে চলে আসছে, এবিএস হাঙ্ক, এটা এখন বর্তমানে রেয়ার কালার, এই হাঙ্ক কিন্তু এখন শোরুমে থাকতেছে না। হিরোর নতুন বাইক কারিজমা লঞ্চ হওয়ার পর থেকে হিরোর প্রত্যেকটা গাড়ি এখন দাম বেড়ে গেছে ভাই। তারপরে দিতেছি মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায়, তাও আবার ঢাকার নাম্বার করা, একদম টোটালি আপ টু ডেট। রানারের বোল্ট নতুন গাড়ির দাম দুই লক্ষ চল্লিশ তিরিশ এরকম প্রাইস। আর আমাদের কাছ থেকে নিচ্ছেন বাইশের মডেল, এক মাসের জন্য তেইশের মডেল পাই নাই, একদম নতুন গাড়ি। দেখেন এমটি ফিফটিনের মতো সামনে মুকুট লাগানো হয়েছে, মানে এমটি ফিফটিন ভাই, এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান ভার্সন। দেখেন সাসপেনশন দেখেন, ডাবল ডিস্কের বাইক, পিছিয়ে ভাই এই যে হলারটা দেখান, এই যে ইয়া সাইলেন্সার পাইপটা দেখেন কতটা সুন্দর একটা লুকস আছে। রানার বোল্ট, এটা কিন্তু ভাই অনেকেরই ভাই এখন বর্তমান পছন্দের ফার্স্ট তালিকায় থাকে রানার বোল্ট। মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে দিলাম এই মুকুট পরা বাইকটা।
রাইডারটা ভাই অন টেস্ট এক লক্ষ পনেরো হাজার টাকা, বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পনেরো। হিরো ইগনিটর একুশের model, I three S technology Ignitor একুশের মডেল, রাজবাড়ির নাম্বার করা, পেপারস ফেল হয়ে গেছে, আপডেট করে দেওয়া হবে, রাজবাড়ির নাম্বার করা, স্মার্ট কার্ড কমপ্লিট, মাত্র পঁচাত্তর হাজার টাকা, নব্বই নিচে গাড়ি নাই। F Z S version one, F Z S version one, এটা স্মার্ট কার্ড কমপ্লিট, দশ বছর কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা একটু সাইড প্রোফাইলটা দেখাই দেন ভাই।
জাস্ট লুকটা দেখেন, যাদের বাজেট কম ভার্সন টু কিনতে পারতেছে না তাদের জন্য কিন্তু এফজেড ভার্সন ওয়ান
হ্যাঁ, এফজেডএস ভার্সন ওয়ান, এটা একদম ট্যুর মডিফিকেশন করা আছে। মিটারটা দেখা দেন ভাই, মিটারটা কিন্তু এফজেডএস ভার্সন টু লাগানো, সামনের খুমাটাও কিন্তু ভার্সন টু লাগানো, সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে আলহামদুলিল্লাহ। মাত্র এক লক্ষ খালি তিরানব্বই হাজার টাকা, মাত্র তিরানব্বই।
মাত্র তিরানব্বই।
ভাই এখানে কিন্তু আমাদের কাছে আরেকটা আছে Apache two V, Apache two V super fresh কন্ডিশনের মধ্যে, এটা পনেরো ষোলো মডেলকে তেইশের মডেলের মডিফাই করা হয়েছে, মাত্র উনআশি হাজার টাকা, সাথে এক টাঙ্কি তেল ফ্রি।
ওকে,
হাসান ভাই পালসার সিঙ্গেল ডিস্ক, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড সব কিছু কমপ্লিট করা আছে, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড কমপ্লিট, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
দেড়শো সিসির কিন্তু আরেকটা বাইক আছে ডিসকভার এসটি,
দেড়শো CC Discover S T hundred fifty, আর ইয়া এটা আপনি স্মার্ট কার্ড সব কিছু কমপ্লিট, মাত্র ছেষট্টি হাজার টাকা। ভাই রানারের বোল্ট কিন্তু আরেকটা আছে, যারা মনে করেন এত টাকা দিয়ে বোল্ট কিনতে পারবেন না তাদের জন্য এটা দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন, ঢাকার নাম্বার করা আছে।
পঁচাত্তর হাজার পাচ্ছেন সাদা কালারটা।
হ্যাঁ, সাদা কালারের পাল কালারের রানার বোল্ট।
পালসার কোনটা লাগবে, সিঙ্গেল ডিস্ক লাগবে নাকি ডাবল ডিস্ক লাগবে?
হ্যাঁ দুইটাই আছে ভাই। পালসার দেখেন বাইশের মডেলের গ্রাফিক্স করা গাড়ি আছে আমাদের কাছে, একদম দুই আপন দুই চাস্তো ভাইয়ের বাইক ছিল, তারা করছে কি বংশাল নিয়ে গাড়ি যত রকমের সতেরো মডেল এগুলো জেনুইন, যত রকমের পার্টস আছে সব ফালাই দিয়ে বসে যে নতুন তেইশের মডেলের গ্রাফিক্সের গাড়ির সব পার্টস লাগাইছে, এক একটা গাড়িতে বিশ হাজার টাকা করে খরচ করে আসছে। এখন বর্তমানে এইটা হলো তেইশের মডেলের সমস্ত পার্টস সব কিছু তেইশের মডেল। যাই হোক আমরা তেইশের মডেলের টাকা রাখবো না, এইটা হলো গিয়া এক লক্ষ টাকা, এটা হলো পঁচানব্বই হাজার টাকা, দুইটাই দশ বছর দশ বছর কাগজ করা, যার যেটা পছন্দ নিতে পারবেন।
যা যেটা পছন্দ হয়।
আর এই যে ভাই পালসার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিতেছি মাত্র এক লক্ষ পঁচিশ, একুশের মডেল, এক লাখ পঁচিশে একুশের মডেল দিচ্ছি পালসার ডাবল ডিস্ক।
এক লাখ পঁচিশে। আর জিক্সারটা ভাই
জিক্সার ভাই সিঙ্গেল ডিস্ক আলহামদুলিল্লাহ পাল কালার মাত্র এক লক্ষ উনত্রিশ। এফজেডএস ভার্সন ওয়ান, ঢাকার নাম্বার, দশ বছর কাগজ করা, একদম আপনার বাম্বেল বি যে ইয়েলো কালারটা সেটাই দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। সিবিজেড টেকনাফ থেকে ঘুরে এসে টাকা দিয়ে যাবেন, যার কথা রইল টেকনাফ থেকে ঘুরে এসে টাকা দিয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, স্মার্ট কার্ড দশ বছর কাগজ সব কমপ্লিট।
স্টিকার যেটা আছে ভাইয়া,
টিভিএস স্ট্রাইকার দিচ্ছি মাত্র দশ বছর কাগজ করা করা কমপ্লিট স্মার্ট কার্ড মাত্র চৌষট্টি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার। আর রানার টুর্বো দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আমাদের আসলে শোরুম স্পেস শেষ, সুতরাং এখন গোডাউনে নিয়ে আসছি। এটা আমাদের গোডাউন, গোডাউনে কিছু বাইক আছে দেখায় দেন। এখানে দেখেন রানারের রানার এই রানার দুরন্ত বাইকটা আছে ভাই, রানার দুরন্ত একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। আর পঁচিশ সাল পর্যন্ত গাড়ি কাগজপত্র আপডেট, সব থেকে বড় কথা smart card complete, digital plate complete, পঁচিশ সাল পর্যন্ত আপডেট। কত টাকা দাম ভাই বলেন তো?
কত দিবেন ভাই?
মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
বত্রিশ হাজারে। আর পাশে
সিডিআই আছে আমাদের কাছে, সিডিআই দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সিডিআই।
আর প্লাটিনা যেটা আছে
প্লাটিনা ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা প্লাটিনা পাওয়া যায় না, কিন্তু আমি দিচ্ছি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা, পেপার দশ বছরের কমপ্লিট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজারে এটা। ওকে, পাশে ডিসকভার আছে নাকি?
ভাই ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, এই গাড়িটা এই গাড়িটার ক্ষেত্রে বলি, এই গাড়িটা ফুল কালার করেছি আমি, কারণ এই গাড়িটারে আমি একদম নতুন বানাবো। এটা হলো ষোলো সতেরো মডেল হবে বা আঠারো মডেল হবে, এটাকে একদম মনে করেন স্টিকার লাগে নতুন বানানো ফেলা হবে, তখন একদম নতুন জিনিসটাই আপনি পাচ্ছেন
ওকে, আচ্ছা, হাঙ্ক আছে এই পাশে
ভাই। হ্যাঁ ভাই, এখানে আমাদের কাছে হিরোর হাঙ্ক আছে একটা, একদম সুপার ফ্রেশের মতোই আছে, ভালো আছে, দুই দুই চার পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত গাড়িটা ইজিলি চালাতে পারবে, খালি মোবিল চেঞ্জ করে। সুতরাং যে নিবেন ইনশাল্লাহ পুরান গাড়ি হইলেও ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি হলো চৌধুরী মোটরসের, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর হাসান ভাই, এটা আমার নিজে পার্সোনাল ইউজের বাইক, এটা হলো কি সুজুকি ইন্ট্রুডার, এটা এফআই এবিএস দু হাজার তেইশের মডেল, অন টেস্ট আমার নামে শোরুম ফাইল করা আছে, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি।
চাইলে এটাও আপনি নিতে পারবেন দুই লক্ষ আশি হাজার টাকা। আর এখানে আমার কাছে এই দুটোই সেল হয়ে গেছে ভাই। এটা একজন ভদ্রলোক প্রবাসী ভাই আমার বায়না করছে কিছুদিনের জন্য, কিছুদিন পরে নিবে, অ্যাপ্রিলিয়া। হাসান ভাই কই আসতে হবে বলেন?
কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে চৌধুরী মটরস। ঢাকা থেকে আসার লোকেশন বলে দিই, আমার হাতের ডাইন পাশে হলো গিয়ে পদ্মা সেতু, বাম পাশে ভাঙ্গা গোল চত্বর। যেখান থেকে আসে, যদি ঢাকা থেকে আসেন, ঢাকা গুলিস্তান সায়দাবাদ যাত্রাবাড়ি, যেখান থেকে যেখান থেকে মন চায় সেখান থেকে উঠতে পারবেন। বলবেন যে পদ্মা সেতু ওই পার যাবো, পদ্মা সেতুর ওই পার, পদ্মা সেতু যে কোনো গাড়িতে উঠবেন, পদ্মা সেতু পার হলে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যেই পাঁচচোর বাস স্ট্যান্ড, পাঁচচোর বাস স্ট্যান্ডেই যে কাউকে জিজ্ঞেস করবেন চৌধুরী মোটরস স্কুলটা দেখাই দিবে। কিংবা এই যে সোনারতরী মার্কেট, সোনারতরী বলবেন যে পাঁচচোর বাস স্ট্যান্ড সোনারতরী মার্কেটের সামনে যাবো, সোনারতরী মার্কেট থেকে একটু সামনে আগাইলেই এই যে চৌধুরী মটরস, এই যে সোনারতরী মার্কেট। কিংবা যারা আসবেন খুলনা, বাগেরহাট, বরিশাল, ভোলা, তারপরে লাগে ঝিনাইদহ, এই সব অঞ্চল থেকে যারা আসতেছেন তাদের জন্য লোকেশন একটাই, আসবেন ফরিদপুর ভাঙ্গা। ফরিদপুর ভাঙ্গা থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে পাঁচশো বাস স্ট্যান্ড, ফরিদপুর ভাঙ্গা এসে দাঁড়াবেন, ভাঙ্গা থেকে পাঁচশো বাস স্ট্যান্ড পাঁচ মিনিটের মধ্যেই পাঁচশো বাস স্ট্যান্ডে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন যে চৌধুরী মোটরসের লোকেশন কোনটা কিংবা সোনারতরী মার্কেট কোনটা। সোনারতরী মার্কেটে একটু সামনে গেলে, এক মিনিট সামনে গেলেই চৌধুরী মটরস আপনাদের জন্য হাজির। আর যারা আমাদের কাছ থেকে বাড়ি বুকিং দিয়ে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ক্রু মেম্বারের সাথে কথা বলবেন, অ্যাডভান্স দেওয়ার আগে আমার সাথে কথা বলে নেবেন যে ভাইয়ের সাথে একটু কথা বলবো, আমার ভয়েস শোনার পরে আমার নিজের পার্সোনাল নাম্বারে, বিকাশ নাম্বারে টাকা অ্যাডভান্স করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি চৌধুরী মটরস থেকে, চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। আসসালামু আলাইকুম।